একদম ভবনের উপরেই এটেক হয়েছে, নিচে আপনি দেখবেন ইট পাথর গুলি সবই চলেছে।
এসে তো আমরা
তারপরে আমি নেমেছি, আমাকে সব চিল্লাচ্ছে, আমি ঘুমোচ্ছিলাম, তো চিল্লাচ্ছে, তখন আমি নেমেছি। নেমার পরে নিচে দেখছি তো পুরো বম পাথর ইট চালাচ্ছে, আর পুলিশ পিছনে, ওদের পিছনে পুলিশ দাঁড়িয়ে আছে, এদিকে আমাদের সিকিউরিটি দাঁড়িয়ে আছে পুলিশের সামনে।
পুলিশের সামনেই মারছে। কি কারণ কি?
আপনি কি আহত হয়েছেন?
আমার পায়ে বমের স্পিলটা লেগেছে।
ও,
তখন বোম চলছিল আপনি যখন নেমেছেন।
কটা বোম চলেছে?
কেন, কারণটা কি? কি কারণে মা?
কটা বোম এবং কটা গুলি চল
পনেরো কুড়িটা পঁচিশটা বোম চলেছে, তারপরে পনেরো কুড়িটা গুলিও চলেছে।
যারা করেছে তাদের কি কোনো রকম শনাক্ত করতে পেরেছে?
হ্যাঁ, নমিত সিং ছিল, আর ওই যারা এনআইএ কেসে সব আসামিগুলো সব ছিল।
অমিত সিং, এ তো এর আগেও আপনার বাড়িতে বোম ঘটনায় গ্রেপ্তার হয়েছিল।
এখানে তো সিসি ক্যামেরা লাগানো আছে, সিসি ক্যামেরা লাগানো আছে, তা সত্ত্বেও এখানে পুলিশ,
সিসি ক্যামেরা দিয়ে কি হবে? পুলিশের সামনে বোম চালাচ্ছে, আর সিসি ক্যামেরা কি করবে? What the mean C C camera? C C camera সামনে গুলি চালাচ্ছে, বোম চালাচ্ছে, তারপরে ওকে পুলিশের সিকিউরিটি জগদ্দলের এমএলএ থানা থেকে ওকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। একটা তৃণমূলের একটা লোককে মেরেছিল, তখন গুলি চালিয়েছিল, তখন থানাতে ওকে নিজের গাড়িতে বসিয়ে পুলিশ জগদ্দল থানার একজন সাব ইন্সপেক্টর ওর জগদ্দল থানার জগদ্দলের বিধায়কের গাড়িতে বসে ওকে নিয়ে গিয়ে কোর্টে গিয়ে নিয়ে বেল করিয়েছিল।
প্রেস মিট করছে, Arjun Singh প্রেস মিট করছে।
তো ও বোম গুলি না চালালে কে চালাবে?
তাহলে প্রশাসনের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে জগদ্দল।
প্রশাসন এখানে কোথায় আছে? পশ্চিমবাংলা প্রশাসন আছে? পশ্চিমবাংলাকে মমতা ব্যানার্জি জেহাদিদের আন্ডারে দিয়ে দিয়েছে। এখন বাঁচার জন্য আমাদেরকে নিজে লড়তে হবে।
আপনি কোন জায়গায় আহত?
দাদা, আপনি জেড ক্যাটাগরি নিরাপত্তা পান, আপনার এখানে সবসময় ওয়ান ফর্টি ফোর থাকার কথা, পুলিশ নিরাপত্তা সবসময় পুলিশ থাকে।
পুলিশের সামনেই হচ্ছে সব থেকে বড় ব্যাপার আর কি আছে, মানুষ খাকি বর্দি দেখে একটু সন্তুষ্ট থাকে, যাক পুলিশ এসে গেছে। কিন্তু এখানে পুলিশ দেখে লোক ভয় পাচ্ছে কি পুলিশ এসে গেছে তার মানে গন্ডগোল হবে। পুরো সকালবেলা আপনি ভাবুন, তার মানে আগে থেকে প্ল্যান ছিল কি আমরা প্রোটেকশন দেবো, তোমরা এইগুলো কাজ করো। কুড়ি জন পুলিশ ছিল, কুড়ি জন পুলিশের মাঝখানে একটা ভিডিওতে দেখবেন পুলিশকে ধাক্কা দিচ্ছে। পুলিশ হয়তো সব পুলিশ খারাপ হতে পারে না, কেউ পুলিশ যদি প্রতিবাদ করছে তাকে ধাক্কা দিচ্ছে। কি করছে পুলিশ? এই এই নমিত সিংকে জগদ্দল বিধায়ক থানার সামনে থেকে গাড়ি নিজের গাড়িতে বসিয়ে, আর লজ্জা লাগে থানার এই পুলিশ কমিশনারেটকে কি প্রাইভেট গাড়িতে বসিয়ে ওকে কোর্টে পাঠিয়েছিল, লজ্জা লাগে পুলিশে।
দলকে জানাবেন এই বিষয়ে যে আপনি পায়ে পায়ে লেগেছে।
দলকে জানিয়ে দেওয়া হয়েছে, দল আর কি হবে এখন, নিজে বাঁচার জন্য আমাদের নিজে লড়তে হবে। ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা কর্মীকে বলবো নিজের হাতে এখন লড়াই জন্য অস্ত্র নিতে হবে। মা দুর্গা এসছেন, নিজের লড়াই নিজে লড়তে হবে, কোনো উপায় নেই।
Eyebrow, facial, manicure বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।